জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনার আসলে বয়স কত হবে সঠিক বয়সটা আমি জানি না, বাট আমার ধারণা যে মিনিমাম 70+ তো হবেন। এই বয়সে যে এনার্জিটা তিনি ক্যারি করছেন, বিশেষ করে 16 বছর রাজনৈতিক প্রাঙ্গণে বা অঙ্গনে জামাত কোনো ধরনের ভূমিকা প্রকাশ্যে রাখতে পারে নাই। আবার কূটনৈতিকভাবে বহির্বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে খুব বেশি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মিটিং অথবা দেখা সাক্ষাৎ, হ্যাঁ, অ্যাজ এ পলিটিক্যাল মুভমেন্ট হিসেবে তারা কিন্তু ওইভাবে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাইতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখছি জামাত আসলে কয়েকজন ব্যক্তি বেসিস মোটামুটি সারা বাংলাদেশে সমাদৃত। এর মধ্যে জামাতে যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান। লোকালি জামাত এতটা ডেভেলপ না করলেও, মানে নেতৃত্বের জায়গাতে আসলে ওইরকমভাবে আমরা অনেকের চেহারা দেখছি না, বাট কেন্দ্রীয় লেভেলে মাসুদ সাহেব এবং কি ডাক্তার শফিকুর রহমান, তারপর আরও গোলাম সারোয়ার পরোয়ার, মানে এরকম কয়েকজন আছেন। এই কয়েকজন মানুষ আসলে পুরা সিস্টেমটাকে, মানে জামাতের সিস্টেমটাকে কন্ট্রোল করছে। তো অনেকটা সুবাতাস বইছে জামাতের রাজনীতিতে। আর জামাতের আমির এভারগ্রিন ইয়াং পোলাপানের মতন যে এনার্জি লইয়া ভাই এইমাত্র দেশের বাইরে, এইমাত্র আবার দেশে, এই ছুটে চলছেন ঢাকা, এই চলে যাচ্ছেন বাংলাদেশের ওই মাথায়, এই যে এনার্জি একটা আমরা দেখছি। তো কি মনে করেন আসলে আগামী দিনে নির্বাচন হলে মানে আমরা ফেসবুকে জামাতকে যতটা অ্যাক্টিভ দেখি, তারপর হচ্ছে যে কি বলা হয় যে আপনার টেলিভিশনে মোটামুটি আমরা মিডিয়াতে যতটা অ্যাক্টিভ দেখি, রাজপথে জামাতের অ্যাক্টিভিটি কি ততটা আছে? কেউ কেউ বলছেন জামাত আছে, আপনি এমনি জামাত খুঁজে পাবেন না, কিন্তু ভোটের মাঠে আপনি জামাত পাবেন। এলাকাতে একটা কর্মী সমাবেশ দেন, তখন আপনি দেখবেন কেমনে কেমনে জামাত একের পর এক বের হয়ে আসে। সমন্বয়কদেরকে যেমন চিনতে ভুল হয়েছিল, ওইরকম অনেকেই আশেপাশে আছে, বাট জামাত করে কিন্তু এখনও তারা সবাই খোলস খুলে সামনে আসে নাই। যাই হোক, এখন ইউরোপীয় ইউনিয়ন, এশিয়ার বিভিন্ন দেশ প্রত্যেকের সাথে একটা কূটনৈতিক সম্পর্কের শক্তিশালী বন্ডিং শুরু করে দিয়েছে জামাত ইসলাম। বাংলাদেশে নিযুক্ত আপনার মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান, তিনি আপনার গতকালকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। রাজধানীর মগবাজারে জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎটা হয়। একটু কেমন বিষয় না যে এটা কোনো অফিসিয়াল ভিজিট, আমরা যদি ধরেন জামাত মালয়েশিয়ার হাই কমিশনার অফিসে যাইতো, দেখা করতো, এটা ছিল একরকম, কিন্তু মালয়েশিয়ার হাই কমিশনার তিনি জামাতের কেন্দ্রীয় অফিসে এসে ডাক্তার শফিকুরের সাথে তিনি দেখা করেছেন। তো মতবিনিময়কালে তারা এখানে, যদিও জামাত এখন সরকারের কোনো পার্ট না, বাট মালয়েশিয়া তাদেরকে গুরুত্ব দিচ্ছে, বলছে যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন এবং মালয়েশিয়া ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, উন্নয়ন, অগ্রগতির ধারা অব্যাহত রাখার ব্যাপারে তারা বেসরকারিভাবে আলাপ আলোচনা, বিভিন্ন বিষয়ে তারা খুঁটিনাটি আলোচনা করেছেন। এই সময় জামাতের যারা নায়েবে আমির ইসলামীর এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, আরও এখানে বিশিষ্ট গণ্যমান্য অনেক মানুষ ছিলেন যারা জামাতের নেতার সাথে, মালয়েশিয়ান হাই কমিশনারের সাথে কথা বলেছেন। এছাড়াও আপনি দেখেন সাম্প্রতিক সময়ে জামাত নেতা কয়েকদিন আগে গেল কুয়েত, এরপরে চীনের সাথে, চীন আপনার আইসা জামাতের সাথে কথা বলতেছে, চীনারা চারদিকে খেলে, বিএনপির সাথেও কথা বলতেছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন মানুষ আসা যাওয়া করতেছে, তারাও জামাতের সাথে কথা বলতেছে। মানে এতদিন যাবৎ অ্যাজ এ ইসলামিক গ্রুপ হিসাবে কোথাও না কোথাও উগ্রপন্থী একটা ভূমিকা বা একটা ট্যাগ কিন্তু জামাতের উপর ছিল। এর পাশাপাশি আরও অনেক ধরনের ছিল আওয়ামী লীগ সরকার আমলে। তো সেগুলো থেকে বের হয়ে তারা নতুন একটা ডাইমেনশন ক্রিয়েট করার চেষ্টা করছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এককভাবে নির্বাচন করলে জামাত ক্ষমতায় আসবে নাকি বিএনপি? তো চোখ বন্ধ করে এক বাক্যে সবাই কিন্তু এখানে বিএনপিকেই বলে যে বিএনপি আসবে। তবে জামাতের A team, B team, C team এগুলো নিয়ে কিন্তু মার্কেটে কিছু সমালোচনা আছে। যেমন সমন্বয়কদেরকে বলা হয়ে থাকে এইটা জামাতের আসলে বি টিম, জামাত হচ্ছে সরাসরি এ টিম, তাদের বি টিম এইটা, এবং তাদের আরও অনেকগুলা লেয়ারে এই কার্যক্রম চলমান আছে। এবং কি নির্বাচন ইস্যুতেও আপনার বিএনপি যতটা তাড়াহুড়া করছে, জামাত কিন্তু আবার সমন্বয়ক বা নাগরিক কমিটির যে বক্তব্যগুলো এগুলোর কাছাকাছি লেভেলে তারা আপনার হাঁটতেছে। আবার বিভিন্ন জায়গায় সমন্বয়কদের উপস্থিতি জামাতের বিভিন্ন প্রোগ্রামে, সেখানেও নানান ধরনের বার্তা কিন্তু সামনে আসতেছে। ইভেন প্রশাসনের বিভিন্ন জায়গায়ও এই সরকার পতনের পর ইসলামী ব্যাংকে তাদের যেটা মূল foundation of economy Islami bank, সেটা কিন্তু তারা পুনরুদ্ধার করে নিয়ে এসেছে। তো সব কিছু মিলে with a meticulous plan Jamaat কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মাঠে ময়দানে আমরা জামাতকে ওইভাবে দেখতে না পাইলেও ফেসবুকে জানান দিচ্ছে বা আমাদের ভিডিওর কমেন্টগুলো জানান দিচ্ছে কি পরিমাণ জামাতের নেতাকর্মী তৈরি হয়েছে। এখন নির্বাচন হইলে আসলে তারা কিভাবে কি করবে, আপনার কি মনে হয় যে বিএনপিকে টেক্কা দিয়ে জামাতকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে কি রাষ্ট্র ক্ষমতায় নিবে? এখানে একটু কনসার্নের ইস্যু আছে। বা একাত্তরের ভূমিকার জন্য জামাতকে কি মানুষ ক্ষমা করে দিয়া ভোট দিবে, নাকি বিএনপি দিন শেষে তারাই আসলে ফাইনালি মাঠের শক্তি বলেন, ভোটের শক্তি বলেন, জনতার শক্তি বলেন, অর্থনৈতিক শক্তি বলেন, সবই আছে বিএনপির, নাকি সেইখানে তারা যাবে, নাকি যে কিছু কর্মকাণ্ড হচ্ছে এগুলোর জন্য তাদের ভোট নষ্ট হবে?
একটা ইফেক্ট তো তৈরি হয়েছে। তবে জামাত অনেক দূর এগিয়ে যাচ্ছে। ভালো থাকুন। ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের মধ্যে একটা নতুন স্পৃহা বা উদ্দীপনা কাজ করছে। আর যেহেতু জামাত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারা চাচ্ছে এবার দুইটা ওয়ে। একটা ওয়ে হচ্ছে ইসলামিক সমমনার যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে ঐক্যজোট করা, পাশাপাশি অমুসলিম যারা আছেন তাদেরকেও এবার নতুন পদ্ধতিতে দলের দিকে টানা। তার মাঝখানে সবচেয়ে বড় শক্তি, জামাতের সবচেয়ে বড় শত্রু এখন তারা মিত্র, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে চরমোনাইয়ের দল। মজার বিষয় হচ্ছে চরমোনাই টিমের সাথে গেল কয়েকদিন আগেও জামাতের আমিরের একটা বৈঠক হয়েছিল। আর সেই বৈঠকের পর আমরা দেখছি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু একটা বৈঠক করেছেন। ইভেন খুব দ্রুত জরুরি সংস্কার শেষে নির্বাচনের জন্য চরমোনাই টিমও নাকি তারা রাজি করিয়ে ফেলেছেন। এখান থেকেই আসলে আমরা দেখছি যে নতুন খেলাটার উৎপত্তি। আপনার জামাত যেই দলগুলোর দিকে হাত বাড়াচ্ছে, বিএনপিও পাল্টাপাল্টি সেই দলগুলোকে কাছে টানার চেষ্টা করছে। আর আমরা যদি দেখি যে এই মুহূর্তে আপনার শেখ হাসিনার পতন ঘটানো গণঅভ্যুত্থানের বৈষম্য বিরোধী যে ছাত্রনেতারা আছে তাদের সাথে জামাতের তুলনায় বিএনপির যে একটা দ্বন্দ্ব সেটা একটু বড় আকারে আসছে। তবে সবাই বলছেন যে তলে তলে বিএনপিও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের সাথে একটা পজিটিভ সম্পর্ক রাখছে। বড়শি ফেলে জামাত যাদেরকে কাছে নিয়ে আসছে, বড় দল বিএনপি আসন এবং জাতীয় সরকারের রূপরেখাটা মাথায় রেখে তাদেরকে আবার তাদের দিকেই টেনে নিচ্ছে। দর্শক, আমরা সর্বশেষ যদি দেখি আপনার বিএনপির একাধিক নেতা আপনার এই মুহূর্তে তাদের যে পুরোনা জোট ছিল ২০ দলীয় ঐক্যজোট, অনেকের সাথে এই মুহূর্তে আর কানেক্টিভিটি নাই, লম্বা সময় রাজনীতি নাই, কিন্তু তাদেরকে যেমন আপনার পাশে টানার চেষ্টা করছেন, এমনকি এখান থেকে দলছুট হওয়া যে ইসলামিক দলগুলো আছে খেলাফত মজলিসের মতন, তাদেরকেও কাছে টানছেন। ইভেন জামাত যাদেরকে টার্গেট করছেন তাদেরকে টার্গেট করেও তারা আপনার সামনের দিকে হাঁটছেন। এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত মজলিস, আব্দুল বাসিত আজাদের খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলামীকে নিয়ে জোট গঠনের চেষ্টা করছে জামায়াত এবং ইসলামী আন্দোলন। অন্য দুই নিবন্ধিত ধর্মভিত্তিক দল ইসলামী ঐক্যজোট এবং খেলাফত আন্দোলন ক্ষমতাচ্যুত তারা আওয়ামী লীগের সাথে ছিল, তাই ওই দলটিকে আপাতত জোটে রাখতে চাচ্ছে না। হেফাজত ইসলামকেও আপনার জামাত কার্যালয়ে তাদের একটা বৈঠক হয়েছিল। তো এখন আস্তে আস্তে আমরা দেখছি যে বিএনপিও তাদের সাথে আবার একটু পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা চালাচ্ছে। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ ১২ দলীয় জোটকে বৃহত্তর সমঝোতায় কাছে টানার চেষ্টা করছে জামাত। আবার অপরদিকে বিএনপির ঊর্ধ্বতন নেতারাও ভিপি নুরুল হক নূরের টিমকে কিন্তু আপনার কাছে টানছে। তো নূরের দল কখনো এই পক্ষে কথা বলছে, কখনো আবার ওই পক্ষে কথা বলছে। তো আমরা যদি দেখি আপনার সর্বশেষ আপনার জোটের সমন্বয়ক এবং জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদাকে কিশোরগঞ্জ ৫ আসনে আপনার সহায়তা করা এবং স্থানীয় নেতাকর্মীকে চিঠি দিয়ে নির্দেশ দিয়েছেন যেন তাকে সহযোগিতা করে। আর ভোটের মাঠে অনেক পিছিয়ে থাকা জামাত আপনার দলগুলোকে ৫ থেকে ১০ আসন ছাড়লেও বিএনপির কাছ থেকে একটি দুটি আসন পেলেও নতুন দলগুলো বা ছোটখাটো দলগুলো মনে করছে সংসদে যাওয়া নিশ্চিত। তো এক্ষেত্রে আপনার জামাতের তুলনায় বিএনপির ডাকেই দলগুলো তুলনামূলক সাড়া দেবে, এমনটাই বিশ্লেষণ করছেন যারা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলেন। তো বলা হচ্ছে যে আপনার খেলাফতের মহাসচিব ডক্টর আহমদ তিনি বলছিলেন যে বিএনপির ডাকে বৈঠকে গেলেও ইসলামী দলগুলোর জোট গঠন প্রচেষ্টা থেকে সরে দাঁড়ায়নি। মানে এখানে বিষয়টা হচ্ছে কি, জামাত চাচ্ছে এবার সবগুলো ইসলামিক দলকে একত্রিত করে একটা শক্তি হিসেবে তারা যেন ক্ষমতা যেতে পারে, কারণ তাদের দলমত নির্বিশেষে সবাই ধর্মভিত্তিক রাজনীতি করার, সংখ্যালঘু যারা আছে তাদেরকেও নতুন করে ভোটার করার চেষ্টা করছে বা তাদের মধ্যে একটা কানেক্টিভিটি তৈরির চেষ্টা চলছে। তো কি মনে হয় এই জালবর্ষির খেলায় ফাইনালি আসলে কারা জয়ী হবে? কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।